আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েল বাহিনী কর্তৃক মুসলিমদের উপরে যে বর্বরোচিত নির্বিচারে গণহত্যা পরিচালিত হচ্ছে, তার প্রতিবাদে সারা বিশ্বের ন্যায় আজকে বাংলাদেশের ঢাকাতে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এই মার্চ ফর গাজায় অংশ নিচ্ছে। আসুন, দলে দলে সবাই চলে আসুন, আমরাও এই প্রতিবাদ সমাবেশে সামিল হই, গাজার এই গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হই, ইসরায়েল রাষ্ট্রের এই গণহত্যার বিরুদ্ধে সবাই আওয়াজ তুলি। ইসরায়েল নিপাত যাক, ইহুদিবাদ নিপাত যাক, মুসলিমরা মুক্তি পাক। সবাই চলে আসুন, সবাই চলে আসুন, কেউ ঘরে বসে থাকবেন না।